প্রকৃতির দ্বিতীয় ফুসফুস Congo rain forest. Congo rain forest, যা কঙ্গো বেসিনও নামেও পরিচিত, africa র দ্বিতীয় বৃহত্তম রেইন ফরেস্ট এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রেইন ফরেস্ট। এটি সেন্ট্রাল africa য় অবস্থিত এবং মোট ছয়টি দেশ জুড়ে বিস্তৃত। কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, ক্যামেরুন, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, গ্যাবন, ইকুয়েটোরিয়াল গিনি এবং Republic of the Congo. Congo rain ফরেস্টে দশ হাজার প্রজাতির উদ্ভিদের বাস রয়েছে। নদী ও অরণ্য একসাথে পাশাপাশি মিলে অনন্য প্রাকৃতিক পরিবেশ তৈরি করেছে। পৃথিবীর দ্বিতীয় ফুসফুস হিসেবে কঙ্গো রেইন ফরেস্টের খ্যাতি রয়েছে। সেখানে সারা বছর বৃষ্টিপাত হয় বলে রেইন ফরেস্ট নামে পরিচিত। প্রকৃতির দ্বিতীয় ফুসফুস কঙ্গো রেইন ফরেস্টের আদ্যোপান্ত জানব ভবঘুরের এই পর্বে। আয়তন। কঙ্গো রেইন ফরেস্টের মোট আয়তন প্রায় তিন দশমিক সাত মিলিয়ন বর্গ কিলোমিটার বা প্রায় এক দশমিক চার মিলিয়ন বর্গ মাইল। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইন ফরেস্ট এবং এর আয়তন শুধুমাত্র অ্যামাজন রেইন ফরেস্টের চেয়ে ছোট। কঙ্গো বেসিন বিভিন্ন দেশের মধ্যে বিস্তৃত এবং এই অঞ্চলের বনাঞ্চল জীববৈচিত্র্য, পরিবেশগত গুরুত্ব এবং স্থানীয় জনগোষ্ঠীর জীবিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কঙ্গো রেইন ফরেস্টের জীববৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। এই রেইন ফরেস্টের বিশ্বে পরিচিত অনেক গুরুত্বপূর্ণ প্রজাতি বাস করে এবং এটি বৈশ্বিক জীববৈচিত্র্যের একটি প্রধান কেন্দ্র হিসেবে বিবেচিত। কঙ্গো রেইন ফরেস্ট অত্যন্ত জীববৈচিত্র্যময়। এখানে বহু প্রজাতির উদ্ভিদ, প্রাণী এবং কীটপতঙ্গ পাওয়া যায়। বিশেষ করে গরিলা, বন হাতি, বন মহিষ, বন্যপ্রাণী এবং বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী এখানে দেখা যায়। কঙ্গো রেইন ফরেস্টে বিভিন্ন প্রজাতির গাছপালা রয়েছে। এখানে প্রায় দশ হাজার প্রজাতির গাছপালা রয়েছে, যার মধ্যে অনেকগুলোই স্থানীয় প্রজাতি। বনের ঘনত্ব এবং সবুজে ঘেরা ভূদৃশ্য এটির অন্যতম প্রধান আকর্ষণ। এবং কঙ্গো রেইন ফরেস্টে প্রায় এক হাজার প্রজাতির পাখি বাস করে। এর মধ্যে আছে রঙিন পাখি, বিভিন্ন ধরনের তোতা এবং শিকারি পাখি। জলবায়ু। কঙ্গো রেইন ফরেস্টে জলবায়ু উষ্ণ এবং আর্দ্র, যা একটি আদর্শ রেইন ফরেস্টের বৈশিষ্ট্য। উষ্ণতা। কঙ্গো রেইন ফরেস্টে সারা বছর ধরে তাপমাত্রা মোটামুটি স্থিতিশীল থাকে। গড় তাপমাত্রা প্রায় পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস বা সাতাত্তর থেকে একাশি ডিগ্রি ফারেনহাইট। তাপমাত্রার ভিন্নতা। দিনে এবং রাতে তাপমাত্রার পার্থক্য খুব বেশি হয় না। এছাড়া ঋতুভেদে তাপমাত্রার ভিন্নতাও খুব কম।
বৃষ্টিপাত। কঙ্গো রেইন ফরেস্টে সারা বছর প্রচুর বৃষ্টিপাত হয়। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ এক হাজার পাঁচশো থেকে দুই হাজার মিলিমিটার বা প্রায় ষাট থেকে আশি ইঞ্চি বা তার বেশি হতে পারে। বৃষ্টিপাতের ঋতু। বৃষ্টিপাতের পরিমাণ বছরের বিভিন্ন সময়ে পরিবর্তিত হয়। সাধারণত এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত প্রধান বৃষ্টির ঋতু এবং ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত অপেক্ষাকৃত শুষ্ক ঋতু থাকে। আর্দ্রতা। কঙ্গো রেইন ফরেস্টে বাতাসের আর্দ্রতার মাত্রা বেশ উচ্চ। গড় আর্দ্রতা প্রায় আশি পার্সেন্ট বা তার থেকে বেশি। নিরবচ্ছিন্ন আর্দ্রতা। সারা বছর উচ্চ আর্দ্রতা বজায় থাকে, যা বন অঞ্চলের ঘন সবুজ পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। মেঘলা আকাশ। কঙ্গো রেইন ফরেস্টে প্রায় সময় আকাশ মেঘাচ্ছন্ন থাকে। সূর্যের আলো সরাসরি বনভূমিতে পৌঁছাতে পারে না, যার ফলে বনাঞ্চলের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। উদ্ভিদ এবং প্রাণীর জীবন। এই জলবায়ু উদ্ভিদ এবং প্রাণীদের জন্য একটি আদর্শ পরিবেশ সৃষ্টি করে। বিভিন্ন প্রজাতির গাছপালা এবং প্রাণী এই উষ্ণ এবং আর্দ্র পরিবেশে ভালোভাবে বৃদ্ধি পায়। জলবায়ু পরিবর্তন। কঙ্গো রেইন ফরেস্টের জলবায়ু পরিবর্তনের প্রভাব সম্পর্কে উদ্বেগ রয়েছে। জলবায়ু পরিবর্তন এবং বন উজাড়ের কারণে বৃষ্টিপাতের ধরন এবং তাপমাত্রা পরিবর্তিত হতে পারে, যা বন অঞ্চলের বাস্তুতন্ত্রকে প্রভাবিত করতে পারে। এই জলবায়ু কঙ্গো রেইন ফরেস্টকে একটি অনন্য এবং বৈচিত্র্যময় পরিবেশ হিসেবে গড়ে তুলেছে, যা বৈশ্বিক পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হুমকি। কঙ্গো রেইন ফরেস্ট বিভিন্ন প্রকার হুমকির সম্মুখীন। এতে বনভূমি নিধন, অবৈধ কাঠ কাটা, খনিজ পদার্থ আহরণ এবং কৃষিজমি সম্প্রসারণের মতো কার্যক্রম অন্তর্ভুক্ত। এছাড়া রাজনৈতিক অস্থিতিশীলতা এবং দরিদ্র অর্থনৈতিক পরিস্থিতি এই অঞ্চলকে টেকসই ব্যবস্থাপনার জন্য একটি বড় চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। সংরক্ষণ প্রচেষ্টা। অনেক স্থানীয় ও আন্তর্জাতিক সংস্থা কঙ্গো রেইন ফরেস্টের সংরক্ষণের কাজ করছে। তারা বনভূমি সংরক্ষণ, জীববৈচিত্র্য রক্ষা এবং স্থানীয় জনগোষ্ঠীর জীবিকা উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প পরিচালনা করছে। কঙ্গো রেইন ফরেস্ট প্রকৃতির একটি মহৎ উপহার এবং এর সুরক্ষা এবং টেকসই ব্যবহার আমাদের সকলের দায়িত্ব। কঙ্গো রেইন ফরেস্টের সৌন্দর্য অত্যন্ত বিশাল এবং বৈচিত্র্যময়, যা একে পৃথিবীর অন্যতম সেরা প্রাকৃতিক বিস্ময় করে তুলেছে। এটি কেবলমাত্র গাছপালা এবং প্রাণী জগতের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং এটি একটি অত্যন্ত সমৃদ্ধ এবং জীবন্ত বাস্তুতন্ত্র যা পৃথিবীর বায়ুমণ্ডলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরকম গুরুত্বপূর্ণ তথ্য এবং রোমাঞ্চকর ভিডিও পেতে সাথেই থাকুন।